হ্যাঁ আমার যে বড্ড ক্ষুধা লেগেছে একটু তাড়াতাড়ি করো আহ তোমার একবার খিদে লাগলেই হয়েছে দেখছই তো আমি কাজ করছি স্নান করে কাপড়গুলো ফেলে রাখবো নাকি ও সব তো আমাকেই কাজতে হয় ও দু একটা কাপড় একটু কাজবে আর এমন কি হ্যাঁ মুখে তো সহজেই বলা যায় কিন্তু নিজে করতে গেলে তবেই বুঝবে সারাদিন এতগুলো কাজ করে একটু বিশ্রামও নিতে পারি না আমি কি সারাদিন শুয়ে বসে থাকি নাকি আমিও তো বাইরেই থাকি হ্যাঁ বাইরে তুমি বড্ড উদ্ধার করো পেয়েছো তো এক চায়ের দোকান সেখানে বসে সারাদিন আড্ডা আহ এসব এখন শুনতে ইচ্ছে করছে না তুমি তাড়াতাড়ি আমাকে খাবার দাও এইদিকে আমার পেট ক্ষুধায় কেমন যেন চোঁচো করছে বলি সকালে তাও আলু সেদ্ধ করেছি দুপুরে ঘরে রান্নার কিছু নেই সারাদিন বসে বসে আড্ডা দাও আর সংসারের তো কোনো খবরই রাখো না ঠিক আছে ঠিক আছে খেয়ে দিয়ে এনে দিচ্ছি উফ সারাদিন শুধু এ লাগবে ও লাগবে আমি আর পারি না এই यशোদা তারি হে আমায় উদ্ধার করো হ্যাঁ খেতে দিয়ে বড় কাজ করলে এই খেতে না থাকলে আমি বানিতি আসতাম না তা তো আমি জানি এমনি কি আর বলি এই کھیই তো বেরুবে মা ও মা শোনা না আমার স্কুলে সবাই কত চুনচুন জামা কাপড়ে পড়ে আছে আমার একটা চুনদি জামা কিনে দাই না গো দেবুড়ে দেবো এখন কি ঘরে টাকা আছে আমাদের কি সবার সঙ্গে সাদ করলে চলে মা দিন না না দিন খাওয়া মানুষ আমরা কে কত দিন আগে কিনে দিয়ে তো তাই পড়তে এখন কেমন ছাই করে ছাই কাপড় গলাই পড়ছি হেগো শুনছো পূজাকি বলছে মেয়েটাকে একটা জামাই এনে দাও না কাল ইচ্ছে তো আমারও হয় গিন্নি কিন্তু আমাদের তো অভাবের সংসার জানোই দেখি কালকে একবার বড় বাড়িতে গিয়ে বলে যদি কিছু টাকা আগাম নেওয়া যায় এদিকে তো ঘরে চালও নেই সামনে বর্ষা আসছে ঘরটাও ঠিক করতে হবে করবে আমাদের তো আবার একটাই মেয়ে আমি তো সবই বুঝি আজ এক বছর হয় আমিও শাড়ি কাপড় নেইনি। সামনে বর্ষা আসছে তখন কাজকামো থাকবে না কি করে যে চলবো সেই চিন্তায় ঘুম হয় না পুপুরওয়ালা যখন পেট দিয়েছে অন্যের জোগাড়ও তিনি করবেন গো এত ভেব না দিন তো আর না খেয়ে যায়নি তা অবশ্য ঠিকই বলেছ তবু চিন্তা তো একটু আসেই মাথায় সে যাই হোক রাত হয়েছে সবে চলো কাল আবার সকালে তো বড় কাজ আছে হ্যাঁ কালকে বাবুর বাড়িতে অনেক কাজ আছে বাবুর বাড়িতে সারা বছর কাজ থাকে বলি তো আমরা একটু ভালোভাবে চলি বাবু আমাদের পাশে না থাকলে আমাদের পূজাটাকে নিয়ে কি করেছে আমরা চলতাম আর কে রে কে ভর দুপুরে গাছে আম পারছে কোন মুখপুরি আমি গো কাকিমা পূজা গাছে একটা পাকা আম দেখে কেটে ইচ্ছে হলো ও তবে তুই রে মুখপুরি বলি গাছ কি তোর বাবা লাগিয়েছে দিনে দুপুরে ওইটুকুন বাচ্চা হয়ে আম চুরি করা বলি বাপ মা কি তোকে চুরি শেখাচ্ছে আমন কই বকতে কেন কাকি একটাই তো আম পেয়েছি এই এই আবার মুখ চালানো হচ্ছে বলি তোকে আম পাড়ার সাহস কে দিয়েছে হ্যাঁ এ দিয়েছে তোর ওই ঝগড়ি মা নিশ্চয়ই এসব করতে বলে কি রেমা রাখি ই হয়েছে তুতে চিৎকার শুনে এলাম দেখুন না মা একটা আম পেয়েছি বলে কাকি কেমন গাল পাচ্ছে একটা আমি না হয় ছোটো মেয়েটা পেরেছি তাতে এত গালাগলা দিতে হবে বলি তোমার ঘরে বাচ্চা থাকে তুমিও বুঝতে কি আমার কাছে আম চুরি করে চোরের মা হয়ে আবার আমাকে কথা শোনানো হচ্ছে দেখো এভাবে বাজে কথা বলো না ও ছোট মেয়ে বোঝেনি তুমি কি তবে তোমার মেয়েকে চোর বানাচ্ছ মুখ সামলে কথা বলে বললাম একদম ভালো হবে না আমার পূজাকে গায়ে সবাই ভালোবাসে ওই জন্যই তো একটা চোর হয়েছে এবার কিন্তু আমি মানতে পারছি না আর একবার বললে ভালো হবে না এয়াই আই আয় কী করবি বল কি করবি তোর মতো ঝগড়ির সঙ্গে কি ঝগড়া করার মতন করে সাহস আছে আমার অ্যাই বুঝা চল আমার সাথে আর কক্ষও এদিকে আসবি না হ্যাঁ হ্যাঁ মনে থাকে যেন এবার এদিকে দেখলে মেরে হাত পা ভেঙে দেব কে কার হাত পা ভাঙবে আমিও দেখবো ঝগড়ি মুখো তোর কথা এবারে সবাই জানে আমি ঝগড়ি আর তুই বুঝি খুব ভালো যা যা এখান থেকে যা শট বুঝলে রতন আমার না মনটা আজকে কেমন ফুরফুরে লাগছে গো রাখ তোর ফুরফুরে নিয়ে যা আমি আছি আমার চিন্তায় বিকেল বেলায় তোমার আবার কি হলো মন খারাপ কি আবার বলবো পাড়ায় তো থাকি সব পাজিগুলোর সঙ্গে বুঝলি ও পাড়ায় সবাই এক একটা মানে জাতা হয়ে গেছে এই জন্য বলি ও পাড়ায় যে তুমি কেন থাকো ওদের একটু সাহেস্তা করলেই তো পারো শোন আজ কই ভুবনের পাজি বউটা আমার গোকে যা তাই বলেছে আবার নাকি মারতেও চেয়েছে সে কি গো ওই ভুবনের বইয়ের এত সাহস হয় কি করে দিন আনে দিন খায় তার বইয়ের এত তেজ না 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 বিষয়টা আমার একদম ভালো ঠেকলো না গো এর একটা বিহিত করব ভাবছি ছোট লোকগুলোকে একটা ভালো শিক্ষা না দিলে তো দেখছি আর মাথায় উঠবে শোনো তোমাকে বলি কি ব্যাটাকে জব্দ করতে হলে কৈলাসবাবুর বাড়ি ছাড়া করতে হবে তাহলে দেখবে না খেতে পেয়ে এমনি পায়ে নেতিয়ে পড়বে এই জন্যই তো তোকে ডাকা তুই আবার এসব বুদ্ধিটা একবারে কি মানে পাকা একেবারে হ্যাঁ বলে কি তোমাদের থেকেই শেখা বুঝলে একদিনে তো আর শিখিনি আমরা বল দেখি কি করা যায় এই এইদিকে এসো না হলে লোকে আবার শুনে ফেলবে ও আচ্ছা কথাটা মন্দ বলিসনি তবে তুই কবে যাবি আমাকে বলিস হ্যাঁ ওই মাঝরাতেই কাজটা সারতে হবে আমি বললে সেদিন সময় মতো চলে এসো বেটা এবার বুঝবে কদিনে দিনে হয় অবইমা বইমা দেখো তোমার জন্য কি ও

ওরে বাবা রে এটা কি রে পাজির পাঁচ কাটি কোথাকার মুখ পুড়িয়ে এই তোর মনে ছিল দাঁড়া তোকে আজ তুমি চলে পাতো ভয় পাগো বলে না চুপ কর ইস আমার আবার গা ধুতে হবে রে এই বধ জাত নিয়ে আর পারি না এবার কাছে পেলে লাঠি পেটা করব। আমার বইমা রাগ করেছে কেমন মজা কেমন মজা দাঁড়া দাঁড়া আজ তোকে ধরতে পারবে না আমার ধরতে পারবে না ও মা গো পড়ে গেলাম গো এবার বুঝি কোমরটাই ভেঙে গেল তুমি এবার থাকো পয়ে আমি এবার আসি কেমন বাজা কেমন বাজা দূরা মুখ বাড়িতে এসে শুধু আমার সঙ্গে এসব করা দাঁড়া আজ তোর বাবাকে বলে কেমন পিটিয়ে নেই তোmatte কমলি চলতে bắt잖아 বাবাকে কাকুন বলতে যাবে আহ তোকে যে একটু আগে এসে থাকতে বলেছিলাম এত দেরি করলে কেন ওই খেদে একটু মানে খাটে গা এলিয়ে দিদি ঘুমিয়ে পড়েছিলাম তাই দেরি হলো এ পান্তা দিয়ে করে যে হাসছিস কাজটা তাড়াতাড়ি করে সটকে পড়তে হবে সেটা কি মানে তোকে বলতে হবে এত রাতে আর কে কেটের পাবে একটু সময় তো মানে লাগলেও ব্যাপার না তাই না কথা না বাড়িয়ে এই লোহার শিকটা দিয়ে দরজার তালাটা খোলা তোমায় খগেনকে শেখাতে হবে না আমি এসব একবারে পাকা আর আমি তোকে আনতে বলেছিলাম মনে আছে তো কি হ্যাঁ মনে তো আছে আসবার পথে তো ওটাই নিয়ে এলো এমনি কি দেরি হয়েছে এই যে বেটা ভুবনের জুতো রাখ রাখ আমরা আগে সব ব্যাটার জুতো জায়গা মতো রেখে রতন দা এই বস্তা তো সব ভরা হয়ে গেছে গো এগুলো কাঁধে নিয়ে এখনই সটকে পড়তে হবে হ্যাঁ আর বেশি সময় নাই ভুবনের জুতোগুলো ফেলে রাখ হ্যাঁ এই তো এই গুদাম ঘরেই রাখলাম এবার ব্যাটা ভুবন বুঝবে কালকে সকালে আমরা ব্যাটার অবস্থা দেখবো আর হাসবো হ্যাঁ হ্যাঁ আমার বউকে গাল মন্দ করা সত্যি কর অতন্দা তুমি না এত ঠান্ডা মাথা এসব করো না হ্যাঁ আরে চুপকা চুপ এখন বক বক করে ধরা না খেয়ে হাঁটা ধর বুঝলি বাবু বাবু আজকে তো সকাল সকাল আসতে বলেছিলেন কাজ তো বলে দিলেন না এখনো চুপ করছে হচ্ছে পরে আমারই ঘরে চুরি করিস তোর সাহস তো কম না কি এসব বলছেন বাবু আমি তো কিছুই বুঝতে পারছি না তা বুঝবি কি করে চুরি করে কি আর নিজে থেকে বলবি আমি চুরি করেছি জোচ্ছোর কোথাকার তোকে এ বাড়িতে আশ্রয় দেবা ভুল হয়েছে ছোট লোককে মাথায় তুলেছিলাম কিন্তু বাবু বিশ্বাস করুন আমি এমন কিছু করিনি কোথাও আপনার ভুল হচ্ছে বাবু আমার সামনে দাঁড়িয়ে আমাকে ভুল ধরিয়ে যে স্থিরভাবে দাঁড়িয়ে আছিস তা তো আমার দয়া আমি যদি কোনো ভুল করে থাকি তার প্রমাণ পেলে আপনি যা শাস্তি দেবেন আমি মেনে নেব তুই যে নিজে এসে চুরি করেছিস তার প্রমাণ তোর রেখে যাওয়া জুতো জোড়া সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আমার জুতো জোড়া কেন জানি দরজার সামনে থেকে মানে নেয় তাহলে আরে হয়েছে হয়েছে প্রমাণ পেও আবার নতুন নাটক শুরু করিস না তুই যে কেমন তা আমার বেশ বোঝা হয়ে গেছে বুঝলি বাবু মানে আপনি আমার কথাটা একটু শুনুন বাবু তোর কোনো কথা শোনবার সময় আমার নেই এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যা আর কখনো যেন আমার বাড়িতে তোকে না দেখি পাজি কোথাকার হ্যাঁ বাবু আমি চলে যাচ্ছি কিন্তু মনে রাখবেন আমি নির্দোষ ছিলাম আরে ফিরে এখন কথা বলছো না যে সেই মন খারাপ করে বসে আছো আজকে আমাকে বাবু অপমান করে বের করে দিয়েছে গো ভাবছি এখন কি করে সংসারটা চালাবো বলো বাবুর বাড়িতে কাজ করে দুটো টাকা পেতাম এখন তো তাও বন্ধ হলো সে কি তুমি তো আমায় এইসব কিছুই বলোনি গো তাই বলি আজ এত আগে কেন বাবু তোমায় অপমান করবে কেন গত রাতে কে যেন বাবুর গুদামে চুরি করে আমার জুতো জোড়া রেখে গেছে আর বাবু তা দেখে আমাকে অপমান করে বের করে দিয়েছে আমাদের সঙ্গে হিংসে করে কে এমন করেছে না হলে কি হঠাৎ এমন কিছু হয় তাই তো বলি তোমার জুতা হারালো কোথায় এসব চক্রান্ত করে করেছে আমি তো চোখে অন্ধকার দেখছি না একটু ফসলে জমি আছে যে চাষবাস করে খাবো এবার তো দেখছি মানুষের কাছে হাত পাততে হবে গো উপরওয়ালা যে কপালে কি লিখে রেখেছে কে জানে মেয়েটাও বড় হচ্ছে আর এমন সময়ে এমন বিপদ হলো এই চিন্তায় আমার ঠিক মতো আর কিছু মাথায় আসছে না গো এখন এই খালি হাতে কোথায় যাব কি বা করব এই সত্য হয়তো বাবু একদিন ঠিকই জানবে কিন্তু আমাদের যে এত বড় বিপদে ফেললো বাবুকে একবার একটু চিন্তা করলো না দেখি কালকে গঞ্জের দিকে বের হব কিছু তো একটা ব্যবস্থা করতে হবে অনেক রাত হয়েছে এসো ভাত পারছি খারে তো কিছু খাওনি হ্যাঁ গো আমারও খিদে পেয়েছে একটু খেয়ে নি এরে ভাই ভুবন ভুবন দাঁড়া এত হ্যাঁ গো বুড়িমা এসো এসো কি হয়েছে বলো এ তোর বাড়ির দিকেই যাচ্ছি শুনলাম গো নাকি কৈলাস বাড়ি থেকে বের করে দিয়েছে আমি আর কি বলবো বুড়িমা সবই আমার ভাগ্য এত সকালে চললি কই বাবা দেখি একটু গঞ্জের দিকে গিয়ে কিছু কাজ টাজ জোটানো যায় কিনা বাড়িতে বসে থাকলে তো আর সংসার চলবে না আমি বলি কি ওই দূর গঞ্জে যে একা একা করবি কি তার তোকে একটা বুদ্ধি দি কাছে এসে শুনে যা বলো গো বলো তুই আমাদের হাতে একটা খাবারের ছোট দোকান দে ওদিকে সারাদিন দিন মজুররা কাজ করে দুপুরে ঠিক মতো খেতেও পায় না কিন্তু মা আমার তো অত টাকা নেই গো এত টাকা পয়সা নিয়ে চিন্তা করিস কেন তোর বাড়িতে যা আছে তা দিয়ে শুরু কর কথাটা ভালোই বলেছ গো তবে বাড়িতে ফিরে গিন্নির সঙ্গে একটু বুঝিয়ে দেখি আর কি আর আমার জানাস পারলে তোকে একটু সাহায্য করবো তোদের ছোট থেকে কত আদর করেছি তা তো জানি গো আজকে তবে আসি মা কি হলো এই দুপুর বেলা আমাকে ডেকে আনলি যে এত দূর বল কি বলবি বললাম সেদিন জিনিসগুলো বিক্রি টাকা তো এখনো দিলে না এসব কথা তো আর সব জায়গায় মানে করা যায় না সেদিন তো তোকে কিছু দিয়েছি নাকি আর আর কত আমি দিতে পারবো না আমি কষ্ট করে চুরি করে আনলাম আর তুমি তা একাই খরচ করবে এমনটা কেন হলো শোন যা পেয়েছিস তা নিয়ে চুপ থাক বুঝলি বেশি পক পক করলে শেষে তোকে ফাঁসিয়ে দেব কি আমাকে দিয়ে কাজ করি আবার শাসাচ্ছ। তুমি তো দেখছি বড় চোর চোর এই ইয়েই কোখান বলচি মুখ সামলে কথা বল বুঝলি চোরিয়ে তোর কান লম্বা করে দেব। সয় তার তুই আমাকে চর মারবি আর আমি কি বসে বসে দেখবো তুই আমাকে তুই করে বলছিস তোর তো দেখছি সাহস কম নয়। তোর মতো ঠকবাজকে কি করব হ্যাঁ এ কি করব কি তুই আমার চুরির টাকা নিজে ভোগ করবি আমিও বলছি তোর কিন্তু ভালো হবে না। এই হ্যাঁ হ্যাঁ আস্তে কথা বল পাঁচ দিয়ে বুড়ি মা যাচ্ছে সব শুনে ফেলবে। শুনলে শুনবে কারণ তোকেও না দেখে আমি খান্ত দিচ্ছি না রে বুঝলি এই তুই কিন্তু আবার বেশি বাড়াবাড়ি করছিস মনে রাখিস এটা কিন্তু খুব খুব ভালো হবে না বুঝলি বাড়াবাড়ি করছি বেশ করছি তোকে ঠেঙালে আরো ভালো হতো তুই আমাকে ঠেঙাবি আই দেখি আয় তুই ঠেঙা দেখি হুম তোকে কি করব হ্যাঁ কি করবো এছাড়া তুই কি আমাকে দিয়ে চুরি করিয়েছিস তোর জন্যই নিরীহ লোক ভুবনদার ক্ষতি হলো আজকে নতুন কি রাঁধলে গো লোকে খেয়ে যেন একটু স্বাদ পায় তাহলে দেখবে খদ্দের বাড়বে চিন্তা করে না এমন একটা নতুন রান্না করেছি না লোকে না খেয়ে পারবেই না তা কি রাঁধলে গো আমার তো কালকে বাজারও ঠিক মতো করা হয়নি এই জন্যই তো যা দোকানে ছিল তাই দিয়ে নতুন একটা রান্না করেছি দেখি দেখি কি এমন রান্না করলে আজকে বেগুনের বিরিয়ানি বড় বড় কটা বেগুন ছিল সেগুলো সেদ্ধ করে নিয়ে এরকম গরম আতপ চালে একটু তেল দিয়ে মরিচ মাখিয়ে বানালাম এটা নতুন খাবার কিন্তু সেটা খেতে যে কেমন হবে সেটাই তো এই যে তোমায় একটু দিচ্ছি দেখো আগে আহা একেবারে মুখে লাগবার মতো গো নতুন খাবার তো দেখছি খুব খাবে সবাই হ্যাঁ আজ দেখছি হোটেলে খুব রে বলি বেটা কেন খুব হচ্ছে বুঝি ওই তোমাদের আশীর্বাদে বেশ চলছে গো বুড়িমা জানো তো আজকে গিন্নি নতুন একটা রান্না বানিয়েছে সেটা লোকে খুব খাচ্ছে তাই নাকি তবে এখন তো তুই ব্যস্ত আমি আসি রে পরে একবার আসবো কিন্তু কথা ছিল কি কথা এখনই বলো না গো না না এখন লোক জমেছে তুই বিক্রি কর আমি পরে আসবো আচ্ছা বুড়িমা তাহলে কিন্তু তুমি পরে নতুন এসো এসো সে আবার কষ্ট করে এলে তোমায় তখনই বললাম বলে যাও গোপন কথা কি সবার সামনে ওভাবে বলা যায় রে বলো তো বুড়িমা কি হয়েছে তাই বলো কাল গরুটাকে চড়াতে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম একটু দূরে দেখি খগেনা রতন কি বিষয়ে ঝগড়া করছে কি বলো তারপর কাছে যেতেই কানে এলো খগেন চুরির টাকার বাঘ চাইছে আর রতন তাকে শাসাচ্ছে ছুরি কোথায় আবার চুরি করলো গো আরে সেটাই তো বলতে আসলাম ওই কৈলাস বাবুর বাড়িতে নাকি তোকে এই খগেনকে নিয়ে চুরি করে রতন কি তবে রতনই এ কাজ করিয়েছে আমারও মন বলছিল এমন কেউই এ কাজ করবে হয়তো খগেন জোরে জোরে বলছিল রতনের জন্যই ও এ কাজ করেছে ওরা তো শেষে অনেক ঝগড়া করে হাতাহাতিও করে নিল শেষে আমি চলে এলাম এত বড় কাজ যে ও করল এখন ওকে কি করা যায় তুমি বলো কি করবি মানে ওকে তো তোর ওই কাজের শাস্তি দিতে হবে না হলে তো আরো বেড়ে যাবে তোর এত বড় ক্ষতি করলো এত সহজে ওকে ছেড়ে দিবি না না এত সহজে ওকে ছাড়া যাবে না এর বিহিত করতেই হবে সময়টার অপেক্ষায় ছিলাম আমারও মনটা খুব কষ্ট পেয়েছিল রে সেদিন বাবু যেভাবে তোকে অপমান করে বের করে দিয়েছে শোনো পুরিমা তাহলে আজকে রাতে বাবুর বাড়িতে গিয়ে সব বলতে হবে হ্যাঁ ওদের আর সময় দিলে হবে না ওদের আসল চেহারা এখনই সবার সামনে তুলে ধরতে হবে ঠিক আছে আমিও তোর সঙ্গে যাব বেটার আট কত মানুষের ক্ষতি করবে এমনিতেই তো রতনের বউয়ের অত্যাচার পাড়ায় তিরিশটা তাই তাই তার ওপরও আবার এসব করে বেড়ায় ছি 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 রতন তুমি যে এমন কাজ করবে এ তো আমি কল্পনা তো আনতে পারছি না আসলে বাবু আমি তো এসব কিছু বুঝতে পারছি না আমার মনে হয় কেউ ফাঁসিয়ে দিয়েছে বাবু তুমি আর বেশি অভিনয় করো না তোমার জন্য আমি আমার বিশ্বস্ত ভুবনটাকে কাজ থেকে বের করে দিয়েছি না জানি বেচারা কি কষ্টে দিন পার করছে বাবু আমি এসবের কিচ্ছু জানি না বাবু বাবু আমি বলি এ বেড়া মিথ্যে বলছে ওর মিথ্যে কান দেবেন না এবারে আমাকে নিয়ে চুরিটা করে যে শুধু ভুবন তাকে ফাঁসা দেয় এই জোরটাকে বিশ্বাস করবেন না একে তো গায়ের সবাই চেনে কেমন পাজি আর বেশি তর্ক করো না তুমি যে নিজে কত ভালো তা তো আর জানবার বাকি নেই একে আজেশ এই পাজির পাটকাঠি দুটোকে হাত পাবাদ বাবু এমন করবেন না আমায় ছেড়ে দিন বাবু আমি তো এমন কিছু করিনি চুপ কর শয়তান এত কিছু করেও বলছিস কিছু করিস নে বাবু যা শাস্তি দেবার ওকে দিন আমাকে ছেড়ে দিন তোর শাস্তি আরো বেশি দিতে হবে একজন বলল আর তুই লাফিয়ে এসে চুরি করলি ইয়ে মানে বাবু আমি তো আর মানে

এই দুই পাজি শোন তোদের তো আমি কাম থেকেই বের করে দিতাম কিন্তু তোদের ভুবনের দোকানে গিয়ে ওর বিখ্যাত বেগুনের বিরিয়ানি রেটে সবাইকে খাওয়াতে হবে কি কি বিচার হয়েছে তাহলে এখন কি দাঁড়ালো কেউ এমন অপরাধ করলে শাস্তি এমনটাই হবে কি বল বৌদি বন্ধুরা এমন মজার মজার গল্প ভুলে আমাদের চ্যানেলটা আকুন সাবস্ক্রাইব করে রাখুন